প্রিয় আলোকচিত্রশিল্পী চঞ্চল মাহমুদকে শেষ বিদায় জানাতে এসে এইভাবেই নিজেদের ক্যামেরাগুলোকে সাজিয়ে রাখেন তারই সহকর্মী, বন্ধু ও ছাত্ররা। যেন শোকে কাতর ক্যামেরাগুলো নির্লিপ্ত হয়ে চেয়ে আছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একুশ জুন বেলা বারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ প্রাঙ্গণে এই দৃশ্য দেখা যায়। চঞ্চল মাহমুদকে শেষ বিদায় জানাতে হাজির হয়েছে তারই দীর্ঘদিনের সহকর্মী, স্বজন, ছাত্র ও বন্ধুরা। প্রিয় মানুষটিকে হারিয়ে করেছেন স্মৃতিচারণও।
বিশ্বময়ী সকল শিল্পের একটা দৈন্যদশা চলছে আর কি। সেখানে এইরকম নিবেদিত প্রাণ আলোকচিত্র শিল্পের একজন মানুষ চলে যাওয়া, এটা বড় ক্ষতি। কারণ তার যে সময়, বয়স, এই সময়টায় তার আরও অনেক হৃদ্য এবং অনেক অনেক পরিশীলিত কাজ করার একটা সময় ছিল।
তার অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। তার যে স্টুডিওটা ছিল সায়েন্স ল্যাবরেটরির উল্টো দিকে, ওটা আমাদের আড্ডাখানা ছিল, অসাধারণ এক একটা মজার জায়গা ছিল। কিন্তু এই চঞ্চল মাহমুদ এত বছর পরে আজকে চিকিৎসার অভাবে কষ্টে এরকম করে হারিয়ে যাবে, এটা খুব দুঃখের বিষয়। এবং আমাদের দেশে যেই আলোকচিত্রীদের সকলে সবসময় ব্যবহার করেছে, তাদের জন্য সত্যিকার অর্থে কোনো কিছু করা হয়নি, তাদের দেখভালের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাদের কাজ সংরক্ষণ করার জন্য কোনো কিছু করা হয়নি, এটা দুঃখের বিষয়।
আমাকে অনেক আদর করতেন এবং চয়ন বলে রাখতেন, যেটা নাকি আমার বাসার নিকনেম। যে আমি যখন তাকে দেখতে গিয়েছিলাম তখন আমাকে ভাবি বলেছিল যে উনি কিন্তু কথা বলতে পারে না, নাও চিনতে পারে, মন খারাপ করো না। তো আমি যখন ঢুকলাম তখন উনি একটা হাসি দিয়ে আমার জাস্ট নাম ধরে বলল চয়ন, এবং তখনই আমি একটা ক্লিক করলাম যে ছবিটা আমার ফেসবুকে, ওটা আমার ফোন থেকে তোলা ছবিটা, মানে আমাকে দেখে উনি একটা হাসি দিয়েছেন এবং অনেকক্ষণ গল্প করেছেন, কথা বলেছেন, একটু একটু যেটা আমি বুঝলাম হাতটা ধরেছিলেন। এবং যেটা শুনলাম ভাবি বললেন যে উনি খুব চাইতেন ওনার হাত ধরে যারা এসছেন বা উনি যাদেরকে অনেক ভালোবাসতেন, স্নেহ করতেন, তারা যদি ওনাকে একটু দেখতে যেত, একটু গল্প করতো, একটু হাত ধরে বসে থাকতো, সারাক্ষণই নাকি জিজ্ঞেস করতো ও আসেনি কেন, ও আসেনি কেন, ও কি বলে। আসলে আমাদের জীবন তো একটাই এবং এই ব্যস্ততার শহরে সবাই ব্যস্ত, তারপরেও যদি আমরা আমাদের মধ্যে এই কৃতজ্ঞতা বোধ বা এই জায়গাটুকু, যে এই চঞ্চল ভাইকে কি আজকে তারা ইচ্ছা করলেও আর কখনো দেখতে পারবে বা হাত ধরে বসে থাকতে পারবে, এই জায়গাগুলো যদি একটু আমরা মেনটেন করি না, তাহলে আসলে আমাদের জীবনটা খুব সুন্দর আর নিজের শান্তি লাগে।
বিশ জুন না ফেরার দেশে পাড়ি জমান চঞ্চল মাহমুদ। দীর্ঘদিন ধরে তিনি শারীরিক নানা জটিলতায় ভুগছিলেন। হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন তিনি। চিকিৎসাধীন অবস্থায় সবশেষ মৃত্যু হয় তার। চঞ্চল মাহমুদ ছিলেন দেশের ফ্যাশন ফটোগ্রাফির পথিকৃৎ। ফটোগ্রাফিকে ঘিরে নানা আন্দোলন সংগ্রামে জড়িত হওয়ার পাশাপাশি প্রশিক্ষণ দিয়েছেন হাজারো শিক্ষার্থীকে। চঞ্চল মাহমুদ ফটোগ্রাফি নামে তার একটি প্রশিক্ষণ কেন্দ্রও আছে। গুণী শিল্পীকে বনানী কবরস্থানে সমাহিত করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।